নওশাদের তো লজ্জা থাকা উচিত। আমি হলে তো গলায় দড়ি দিয়ে মরতাম। ও নিজে একজন ধর্ষক, ও আরেকজন ধর্ষকের ফাঁসি চায় কী করে? আগে নিজের মুখের দিকে তাকিয়ে দেখুক আয়নায়। নিজের যে বিধায়ক, সে যে একজন ধর্ষণকারী, সে যে একজন ধর্ষক, তারও দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছে। কারণ একজন ধর্ষক মিছিল করছে আরেকজন ধর্ষকের বিরুদ্ধে, এটা সবচাইতে বড় লজ্জা। মমতা বন্দ্যোপাধ্যায় যদি নির্দেশ দেয় বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের, কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি নির্দেশ দেয়, সারা বাংলাতে একটা BJP খুঁজে পাওয়া যাবে না, ঘরে ঢুকে যাবে।
অভিযান, নবান্ন অভিযানের পাল্টা আপনারা কি কোনো কর্মসূচি নিচ্ছেন? দিদি তো কালকে অনেক কর্মসূচির কথা আপনাদের বলে দিয়েছে।
দেখুন, নবান্ন অভিযানকে কেন্দ্র করে যে তাণ্ডবলীলা আমরা দেখলাম ছাত্র সমাজের নাম করে, এটা বলবো একদিকে বর্বরোচিত আরেকদিকে পৈশাচিক। কাপুরুষের দলেরা মানুষের সমর্থন না পেয়ে পিছনের দরজা দিয়ে ক্ষমতা দখল করতে চাইছে, কিন্তু বাংলার মানুষ সেটাকে প্রত্যাখ্যান করেছে। এবং এই ঘটনাকে সামনে রেখে এবং দোষীর ফাঁসির দাবিতে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আগামী শনি এবং রবিবার আমাদের সারা বাংলা জুড়ে কর্মসূচি হবে। এবং আমরা ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আগামী 3 তারিখ, আগামী 1 সেপ্টেম্বর বেলা 3টে কাঁঠালিয়া থেকে আমরা সোনপুর বাজার পর্যন্ত একটা র্যালি রেখেছি। এবং এই র্যালির মূল উদ্দেশ্য হলো যে যারা ধর্ষক যেমন তাদের আমরা ফাঁসি চাইছি ARG KOR-এর, তেমনি ভাঙড়ের যে বিধায়ক, সে যে একজন ধর্ষণকারী, সে যে একজন ধর্ষক, তারও দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি। কারণ একজন ধর্ষক মিছিল করছে আরেকজন ধর্ষকের বিরুদ্ধে, এটা সবচাইতে বড় লজ্জা। আর দ্বিতীয়ত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা বাচ্চা 8 বছরের মেয়ে, তাকে যেভাবে চাঁদা তুলে তাকে ধর্ষণ করার যে হুমকি দেওয়া হয়েছে ISF মিছিল থেকে, আমরা তীব্র নিন্দা করছি এবং তীব্র ঘৃণা জানাচ্ছি। এবং আমাদের সেই ইস্যুটাও এই মিছিলে থাকবে।
আপনি যে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে সরব হচ্ছেন, সেই নওশাদ সিদ্দিকী বলছেন যে আপনারা ARG KOR-এর ঘটনা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিলেন।
দেখুন, যদি ARG KOR-এর ঘটনাতে প্রথম যদি কাউকে অ্যারেস্ট করে থাকে কোনো কালপিটকে, মেন কালপিটকে, সেটা হলো কলকাতা পুলিশ, রাজ্য পুলিশ। দ্বিতীয়ত, মমতা বন্দ্যোপাধ্যায় 12 তারিখে ভিকটিমের বাড়িতে গেলেন, তার পরিবারের পাশে দাঁড়ালেন এবং তাদেরকে আশ্বস্ত করলেন যে আপনারা কি চান, আমরা শনিবার পর্যন্ত সময় দিন, না হলে আমরা সিবিআই হাতে কেসটা তুলে দেবো। মহামান্য হাইকোর্ট সিবিআইকে কেস দিলেন, কেস তদন্ত করছে কে? সিবিআই। ভারতবর্ষের সবচেয়ে বড় যে তদন্তকারী সংস্থা সিবিআই তদন্ত করছে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে কার নজরদারিতে হচ্ছে? সুপ্রিম কোর্টের নজরদারিতে, সর্বোচ্চ আদালতের নজরদারিতে। তারপরেও ভারতীয় জনতা পার্টি যে নোংরা খেলা খেলছে, এই নওশাদরা যে নোংরা খেলা খেলছে, তার বিরুদ্ধে আমাদের মূলত আগামী দিনে মাঠে ঘাটে আমাদের লড়াই। আরে দ্বিতীয়ত, নওশাদের তো লজ্জা থাকা উচিত। আমি হলে তো গলায় দড়ি দিয়ে মরতাম। ও নিজে একজন ধর্ষক, ও আরেকজন ধর্ষকের ফাঁসি চায় কী করে? আগে নিজের মুখের দিকে তাকিয়ে দেখুক, আয়নায় নিজের মুখটা দেখতে বলুন যে কোন জায়গায় আছে। একটা গরিব অসহায় মেয়ে বিলকিস, তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে যেভাবে ধর্ষণ করেছে, তার মুখ থেকে এই ধরনের কথা মানায় না। আর এটা কোনোদিন ভাঙড়ের মানুষ আগামী দিনে আমরা লোকসভাতে দেখেছি, আর পরবর্তীকালে আপনারা দেখবেন ওকে 100% প্রত্যাখ্যান করবে।
আজকে আদালতে তারা ধর্ণা কর্মসূচি করছে।
সে হাইকোর্টের নির্দেশে করছে, করতেই পারে, গণতান্ত্রিক দেশ, ধর্ণা মঞ্চ করতেই পারে। আমি বলছি ধর্ণা করতে হয় তো হাতরাসে গিয়ে করুক না, উন্নাওতে গিয়ে করুক না, জম্মু কাশ্মীরে 8 বছরের বাচ্চা মেয়ে আসিফাকে ধর্ষণ করেছিল সেখানে গিয়ে করুক। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গত 10 দিনে 900 রেপ হয়েছে, ধর্ষণ হয়েছে, সেই সমস্ত জায়গায় গিয়ে করুক। মণিপুরে গিয়ে করুক, যেখানে মায়েদের উলঙ্গ করে সেখানে নগ্ন মিছিল করা হয়, সেখানে গিয়ে করুক। আর সারা ভারতবর্ষে এনসিআরবির রিপোর্ট বলছে যে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি ধর্ষণ গত এক বছরে হয়েছে, তার নাম হলো উত্তরপ্রদেশ। তাহলে সে উত্তরপ্রদেশে গিয়ে করুক এবং সেখানকার যে মুখ্যমন্ত্রী তার পদত্যাগ দাবি করুক, এটাই আমরা চাইব।
দাদা, শেষ প্রশ্ন, আপনি নবান্ন অভিযান নিয়ে আপনি মন্তব্য করেছিলেন যে পুলিশ ভালো ব্যাটিং করেছে, আবার শুভেন্দু অধিকারী নবান্ন, কালীঘাট এবং লালবাজার অভিযানে ডাক দিয়েছে, কি আবারও পুলিশ ভালো ব্যাটিং করবে? আপনি কি চাইছেন?
দেখুন, আর কিভাবে করবে, ও তো একটা ওর সম্পর্কে যত কম কথা বলা যায় ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় যদি নির্দেশ দেয় বাংলা তৃণমূল কংগ্রেসের কর্মীদের, কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি নির্দেশ দেয়, সারা বাংলাতে একটা BJP খুঁজে পাওয়া যাবে না, ঘরে ঢুকে যাবে। এরা যে মানুষের মধ্যে বিভাজনকারী দল, সাম্প্রদায়িক দল, ধ্বংসকারী দল, এটা বাংলার মানুষ উপলব্ধি করেছে এবং তার ফলস্বরূপ আপনি দেখুন 14ই লোকসভা নির্বাচন, 16ই বিধানসভা নির্বাচন, 18 পঞ্চায়েত নির্বাচন, 19শে লোকসভা নির্বাচন, 21শে বিধানসভা নির্বাচন, 23শে পঞ্চায়েত নির্বাচন এবং লাস্ট 24শে লোকসভা নির্বাচন, প্রত্যেকটা নির্বাচনে মানুষ ওদেরকে গোহারার হারিয়েছে। এরপরেও এদের লজ্জা নেই, এরা হলো নাক কান কাটা, এদের কোনো লজ্জা নেই।
ভাঙড়ের দুটি।